আজকে আমি আবারও একটা unboxingvideo নিয়ে চলে এসেছি। তবে এটা ফ্লিপকার্ট ওপেন বক্স ডেলিভারি, সেই কারণে বক্সটা অলরেডি ওপেন করে ওরা দিয়ে গেছে। মানে ওরা ওপেন করে দেখিয়ে দিয়ে যায় যে প্রোডাক্টটা ভালো কি খারাপ। যদি খারাপ হয় তাহলে ওরা ওটা রিটার্ন সঙ্গে সঙ্গে নিয়ে চলে যায়। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এটা বাজাজের একটা মিক্সি গ্রাইন্ডার আছে, বাজারে বাজাজের একটি মিক্সি আছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে জুসারের বক্সটা, এটা জুসার করা যায়। আরও কী কী আছে আমি দেখে নেব, সঙ্গে সঙ্গে আপনাদেরকেও দেখিয়ে নেব। বাজারে যদি আপনি একটা বাজাজের কিছু কিনতে যান বাজারে, সেখানে দেখবেন মিনিমাম ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকা তো দাম নেবেই। তবে এখানে আপনাকে ছ হাজারও পে করতে হবে না, সাড়ে ছ হাজার টাকাও পে করতে হবে না, পাঁচ হাজার টাকাও দিতে হবে না, তিন হাজার টাকাও দিতে হবে না। মাত্র দু হাজার সাতশো টাকায় আমি এই বাজাজের মিক্সিটা পেয়েছি। তবে এটা জেনে রাখা খুব ইম্পর্টেন্ট যে এটা সবসময় এই অফারটা থাকে না। আমি এটা কালী পুজোর অফারে নিয়েছিলাম। আপনারা যদি ফ্লিপকার্ট বিগ বিলিয়ন ডে বা কালী পুজোর সময় বা যে কোনো অকেশনালি যে অফারগুলো থাকে সেই সময় নেন, তাহলে এগুলো আপনারা পেয়ে যাবেন। তবে অনেকে বলে থাকে যে এই যে জিনিসগুলো দিচ্ছে এগুলো ঠিক না। তো আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ review দিয়ে দেবো যে মিক্সিটা ঠিক কতটা কার্যকরী। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ছোটো কন্টেনার। আমার মোট তিনটে পেস্ট করার রয়েছে আর একটি রয়েছে জুসার, মানে মোট চারটি চারটি কন্টেনার দিয়েছে। আর ওই যে মিক্সির এটা পুরো সেটটা আমি আপনাদের দেখিয়ে দিলাম। এবার আমি ওটাকে আপনাদের দেখাবো যে ওটা কীভাবে কার্যকরী হচ্ছে কি হচ্ছে না। মানে আমারও ভীষণ টেনশন হচ্ছে। দেখলেন সাড়ে সাতশো ওয়াটের এটা আমি দেখালাম আপনাদেরকে, সাড়ে সাতশো ওয়াটের। সাড়ে সাতশো ওয়াট যদি বাজার থেকে কিনতে পারা যায় তাহলে ওই ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকায় দাম নেবে। আর এখানে একটা ওয়ারেন্টি কার্ডও রয়েছে বাজাজের, যেটার জন্য সার্ভিস পেতে গেলে আপনাদের বাজাজের কোনো মানে দোকানে যেতে হবে, তাহলে আপনি এখানে সার্ভিস পেয়ে যাবেন। এখানে এক বছরের না টু দু বছরের ওয়ারেন্টি কার্ড রয়েছে। দু বছরের মধ্যে যদি আপনার এটা কোনো রকম খারাপ মনে হয় তাহলে ওটা আপনি চেঞ্জ করে নিতে পারবেন বাজাজের কোনো জায়গায় গিয়ে। আমি এটা রান্নাঘরেও ঢোকাইনি, মানে আমার খুব টেনশন হচ্ছে, ভাবছি কি না খুব ভালো ঘুরছে, তবে বুঝতে পারছি না পেস্ট হবে কি।
মারাত্মক স্পিড নিয়ে ঘুরলো। এবার দেখা যাক এই চালটা কীরকম পেস্ট হয়। আমি সেই কারণে এখানে চালটাই পেস্ট করব। আমি দেখব যে চাল পেস্ট হয় কি হয় না। যদি চাল পেস্ট হয় তাহলে বুঝে নেওয়া যাবে যে আমাকে মিক্সিটা বাজাজেরই দিয়েছে, মানে নকল দেয়নি। মানে অনেকে বলে থাকে না যে এত কম দামে দিচ্ছে মানে নিশ্চয়ই এখানে ডুপ্লিকেট কিছু দিচ্ছে। আমি তো কোম্পানির নিয়েছি, তো চলুন দেখা যাক। আর এর একটা খুব ভালো হয়ে আছে দেখুন, এটা কিন্তু ধরে থাকতে হয় না। মিক্সিটাকে আমরা যে ওপর থেকে কন্টেনারটা ধরে থাকি, সেই ধরে থাকার কিন্তু কোনো দরকার নেই। বাও, মানে অবিশ্বাস্য, আমি তো ভাবতেই পারছি না। আপনাদেরকে একবার এটা আমি হাত দিয়ে দেখাচ্ছি কতটা স্মুথ পেস্টটা হয়েছে। সত্যি দারুণ হয়েছে, দেখুন খুব স্মুথ পেস্টটা হয়েছে।